আরজিকর ঘটনার প্রতিবাদে আজ মুর্শিদাবাদ শহরে অনুষ্ঠিত হল মহামিছিল সঙ্গে প্রতিবাদ সভা। আর এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করল রাজ্য বিজেপির সম্পাদক তথা মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা সভাপতি সৌমেন মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। আর এই প্রতিবাদ সভায় সাধারণ মানুষের ভিড়ও ছিল চোখে পড়ার মতন। কি বললেন গৌরীশঙ্কর ঘোষ, চলুন শুনে নিই।
পুজোর আহ্বানে দিচ্ছেন আর ঘরে ঘরে দুর্গাদেরকে ধর্ষণ করার জন্য 10 লাখ টাকা রেট বেঁধে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা হয় না? আপনার ঘরেও আপনার ভাইয়ের বউরা রয়েছে। যে পুলিশেরা এই ঘটনাকে চাপা দিতে চাইছেন, তাদের ঘরের মেয়েরাও বড় হচ্ছে। আপনার বাড়ির মেয়েরাও বলছে, বাবা, অন্যায়কে আর সহযোগিতা করো না, আমরা বড় হচ্ছি, আগামী দিনে আমরা রাস্তায় বেরোতে পারবো না। এই আজকে এই অবস্থা বাংলা জুড়ে হচ্ছে। আমরা চাই মমতা ব্যানার্জি পদত্যাগ। কেন কেন হচ্ছে এই ঘটনা রাজ্য জুড়ে ঘটছে? শুধু একটা নয়, আজকে শুধু আরজিকর নয়, কামদুনি হয়েছে, সন্দেশখালি হয়েছে, হাঁসখালি হয়েছে, সব জায়গায় ধর্ষণ চলছে। কেন ধর্ষণ, কেন ধর্ষকদের আড়াল করছেন মাননীয় মুখ্যমন্ত্রী? আমরা তার বিচার চাইছি। যারা যুক্ত তাদের আমরা অবিলম্বে ফাঁসি চাইছি। আমরা ফাঁসি দাবিতে এ লড়াই শুরু করেছি, এ লড়াই আমাদের জারি থাকবে। অনেক ঘরে ঘরে মায়েরা রয়েছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে। যেভাবে এই ঘটনার বিবরণ আমরা সোশ্যাল মিডিয়ায় পড়ছি, আজকে একজন নয়, কয়েকজন মিলে তাকে ধর্ষণ করেছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী অমূল ইলনে কয়েকজন সিভিক ভলেন্টিয়ারের নাম জড়িয়ে দেওয়া হচ্ছে। কেন এভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে? এ মুখ্যমন্ত্রী কি চান? কখনো তিনি বলছেন বাংলাদেশিদেরকে এখানে আনো, ধর্ষণকে বলছেন ছোট্ট ঘটনা, 10 লাখ টাকা দিয়ে দেবো। মমতা ব্যানার্জি পারবেন যদি আজকে তার দলের তার বাড়ির কোনো বউ ধর্ষিত হয়, 10 লাখ টাকা দিয়ে সন্তুষ্ট থাকবেন? তার ভেতরের বাড়ির মেয়েরা যদি ধর্ষিত হয়, 10 লাখ টাকায় সন্তুষ্ট থাকতে পারবেন? আপনারা নিজেরাই আজকে স্বাস্থ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি, নির্লজ্জের মতো তারা রাস্তায় বেরিয়ে বলছে শাস্তি চাই। শাস্তি তো মমতা ব্যানার্জি দেবে, শাস্তি মমতা ব্যানার্জির পুলিশ দেবে।
কেন আজকে আপনি পুলিশ মন্ত্রী হয়ে, আজকে মুখ্যমন্ত্রী হয়ে অপরাধীদের গ্রেপ্তার করতে চাইছেন? বাংলার মানুষ তার জবাব আপনার কাছে চাইছে। যতক্ষণ না ধর্ষকদের শাস্তি হবে, যতক্ষণ না ধর্ষকদের ফাঁসি হবে, যতক্ষণ না মমতা ব্যানার্জি দোষ স্বীকার করে পদত্যাগ না করবে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।